আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখতে পারা হবিবপুর শাহপুর মাঝপাড়া জামে মসজিদের গেট। এখন দেখতে পারা হবিবপুর ফাজিল ডিগ্রি মাদ্রাসার সুন্দর সুন্দর ভবন হইছে। আর বন্যার পানিতে নামা সিঁড়ি এটা গেউ লাগি গেছে, অনেক পিছলা। এখন দেখতে পারা শাহপুর মাঝপাড়া জামা মসজিদ।
বাইরে যাওয়ার চেষ্টা চলে, দেখি তো না কিতা হয়। পড়ালেখা তো শেষ, ডিগ্রি তো ডিগ্রি পাস করছি আপনাদের দোয়ায়। মানে আছে আমার ফার্ম আছে একটা, ওটা লইয়া আছে আর কি।
এখন দেখতে পারা শাহপুর মাঝপাড়া জামা মসজিদের পুকুর। এখন দেখতে পারা হবিবপুর ফাজিল ডিগ্রি মাদ্রাসার পয়েন্টের রাস্তা, আমার মাদ্রাসা পয়েন্ট।